আসসালামু আলাইকুম, ড্রিম ফ্লাই অভারসীজ থেকে আমি ফারজানা আছি আপনাদের সাথে। আপনি কি সৌদি আরব, দুবাই, কাতার সহ বেশ কিছু দেশে যাওয়ার কথা চিন্তা করছেন? সৌদি আরবে রয়েছে বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে কাজের সুযোগ, যেখানে কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি কোম্পানি ভিসায় কাজ করতে পারবেন। কাজের অপশনগুলো হচ্ছে petrol pump worker, car wash, বিভিন্ন ফ্যাক্টরির কাজ রয়েছে, কনস্ট্রাকশনের বিভিন্ন সাইটের কাজ। কনস্ট্রাকশনের কাজগুলির মধ্যে রয়েছে electrician, plumber, welder, shuttering carpenter, steel fixer সহ বেশ কিছু কাজের সুযোগ, যেখানে আপনার বয়স হতে হবে 21 থেকে 50-এর মধ্যে। ডিউটি হবে 8 থেকে 10 ঘন্টা এবং ওভারটাইমের সুযোগ। সুতরাং আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বাইতুল আমান, রোড নাম্বার 4, হাউস নাম্বার 6, নিকুঞ্জ 2, খিলক্ষেত 1229, ঢাকা। ধন্যবাদ।